আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের welcome করছি। আশা করছি কাছে ও দূরে যেখান থেকে দেখছেন ভিডিওটি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আমার ভিডিও স্টার্ট করার আসলে টাইমটা কোত্থেকে হবে সেরকম কোনো বাধ্যবাধকতা আমি এখন পর্যন্ত করতে পারিনি। যখন মনে হয় যে সময় পাচ্ছি, আপনাদের সঙ্গে একটু কথা বলতে ইচ্ছে করছে বা আজকে একটু ভিডিও শেয়ার করি, অনেক লেট হয়ে গেল, অনেকদিন আগে ভিডিও দেওয়া হয়েছিল, তো এইসব চিন্তা ভাবনা করি আমি দেখা যায় নতুন করে আরো একটা ভিডিও করার পরিকল্পনা করি। তো আজকে হঠাৎ বিকেলবেলা আমার মনে হলো যে আমার হয়তো আরেকটা ভিডিও করা উচিত, অনেকদিন ধরে ভিডিও দিই না। তো আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, আজকে দুপুরবেলা জম্পেশ রান্না বান্না করেছি, তবে তখন কিন্তু ভিডিও করবো এরকম কিছু ভাবিনি, কারণ আমি হচ্ছে বাইরের কাছ থেকে ছুটি নিয়ে এসেই ঘরে বেশ কিছুটা সময় দিয়ে আজকে রান্না করেছিলাম। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে যখন বিকেল হলো, ছেলেটা একটু ঘুমিয়েছিল, এই জন্য ওর বিছানাটা একটু গুছিয়ে দিলাম। আর আমি একটা কুশন কভার করব, এই জন্য কিছুটা এঁকে নিয়েছি আর এভাবে ফ্রেমে করে রেখেছি, ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। অনেকদিন হলো আমি এই কুশন কভারটা নিয়েছিলাম, ফ্রেম বন্দি করেছিলাম, তারপর এঁকেও নিয়েছিলাম, আর সেটা এঁকে যে কোথায় রেখেছি ভুলে গেছি। আজকে ছেলের রুম গোছাতে এসে আমি এটা পেলাম, এই জন্যই ভাবলাম যে আপনাদেরকে একটু দেখাই। আর এটাতে কাজটা আসলে দ্রুতই করে ফেলতে হবে, সামনে যেহেতু রোজা তখন খুব একটা সময় পাবো না। আর এর মধ্যে আমি ঘরের টুকটাক কাজ, ক্লিনিং এর কাজ খুব দ্রুততার সঙ্গেই করে নিব ইনশাল্লাহ রোজার আগে আগে। রোজা থেকে কাপড় ধুতে গেলে যেটা হয়, বারবার গলা শুকিয়ে আসে। আমি নিজের হাতে কাপড় না ধুলেও আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেই তো কাপড় ধুবে, তবে সেও তো রোজা রাখবে। তো সেই চিন্তা থেকে আমি আস্তে আস্তে কিন্তু প্রথমে বাসার ভারী কাপড়গুলো, যেমন পর্দা টাইপের যে ভারী কাপড়গুলো আছে সেগুলোই ধুয়ে নিচ্ছি। এই যে আজকে পর্দাটা শুকিয়েছে, এই জন্য এটা আয়রন করে নিচ্ছি টানিয়ে নেওয়ার জন্য। যদিও আমার ম্যাক্সিমাম কাপড় ওয়াশিং মেশিনেই ধোয়া হয়, তবে এই টাইপের কাপড়গুলো হাতে না ধুলে পরিষ্কার হয় না। তো এর মধ্যেই সন্ধ্যা হয়ে গেল। এই সময়টাতে সাধারণত আমি নাস্তা বানাই, তবে আজকে যেহেতু সেরকম কোনো নাস্তার আয়োজন নেই, আজকে পায়েস রান্না করেছি যেহেতু হাজব্যান্ডের জন্মদিন, আর এটা দুপুরে রান্নার পরপরই করে ফেলেছিলাম। আর এদিকে cake নিয়ে এসেছি। আর বাচ্চাদের যেহেতু cake অনেক বেশি পছন্দ, cake থাকলে ওদের আর কোনো কিছুই লাগে না সন্ধ্যার নাস্তাতে, আর সঙ্গে পায়েস তো আছেই। আমার হাজব্যান্ড অবশ্য জানতো না, তার জন্য যে আমরা বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য আয়োজন করছি। ও ঘুমাচ্ছিল বিকেলবেলায়, তারপর সন্ধ্যাবেলা হঠাৎ ওকে আমরা সবাই ডেকে টেনে এখানে নিয়ে আসলাম। আর তারপর এই যে cake কেটে নিচ্ছি।
আজ
দুপুরে রান্নাবান্নার আগেই কিন্তু বাইরে ছিলাম, সেই সময়টাতে গিয়ে আমরা চুপি চুপি ওর জন্য একটা শার্ট কিনে নিয়ে এসেছি, আর যে শার্টটা পরে ও এখন cake কাটছে। তো সে হাসছিল আর বলছিল যে আমি কি ছোট বাচ্চা, তোমরা আমাকে নতুন কাপড় পরিয়ে দিয়েছো আর cake কাটার জন্য বসিয়ে দিয়েছো, আবার দেখি বেলুনও আছে।
আসলে ভালোবাসার মানুষকে খুশি করতে পারার মতো আনন্দ পৃথিবীতে আর দ্বিতীয়টি মনে হয় নেই। আর ওর জন্মদিনে আমরা cake নিয়ে এসেছি বা ওকে গিফট করেছি এই জন্য সে খুশি হয়েছে বিষয়টা এমন না। ওর সব জন্মদিনেই আমি হচ্ছে পায়েস বানাই, যেটা সে খুবই পছন্দ করে। মাঝে মধ্যে দেখা যায় গুড়ের পায়েস খেতে পছন্দ করে, মাঝে মধ্যে চিনির পায়েস খেতে পছন্দ করে। বাসায় যেহেতু খুব ফ্রেশ খেজুরের গুড় ছিল, এই জন্য খেজুরের গুড় দিয়ে আজকে পায়েসটা করেছি। খেজুরের গুড় দিয়ে ওর পায়েসটা ভীষণ পছন্দ। তো সে cake কেটে একটুখানি সবাইকে খাইয়ে দিয়ে কিন্তু অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছে। এখন আমরা cake কেটে একটু নিজেরা নিজেরা খাবো আর কি, বাচ্চাদেরকে নিয়ে। আসলে জন্মদিনের আনন্দটা বাচ্চাদের, ওরা যে কি ভীষণ খুশি হয়, যারই জন্মদিন হোক ওরা একটু cake খাবে, এতে যে ওদের কি পরিমাণ আনন্দ হয়, ওদেরকে এই আনন্দটুকু থেকে আসলে বঞ্চিত করতে ইচ্ছে করে না। ভিডিওটা আমি শুরু করেছি বিকেল থেকে, আর বিকেল থেকে রাত পর্যন্ত আমি কি শেয়ার করব সেটা যখন রাতে ভাবছিলাম, তারপর আর ভাবলাম যে না থাক, আজকে আর ভিডিওটা কন্টিনিউ না করি। এটা পরের দিন সকালবেলা আমি ছাদে হাঁটতে গেছিলাম, আর ওখান থেকে আসলে এই ভিউটুকু নেওয়া আমার নিজেরই ভীষণ ভালো লেগেছে। শীত কিন্তু পড়ে গেছে, তবে কুয়াশা এখনো সেরকম ভাবে কাটেনি। এখনো যারা ভোর ভোর ঘুম থেকে ওঠেন তারা কিন্তু চাইলেই কুয়াশা দেখতে পারেন। ইদানিং না নতুন কিছু ব্লগার আপুদের ভ্লগ দেখছি, কি যে দারুণ কাজ আর কথা ওদের, ভীষণ ভালো লাগে। আমি যখন পার্লারে বসে থাকি, হাতে কাজ না থাকে, ওই সময়টাতে তো আর আমি নিজে ভিডিও বানাতে পারি না, যেহেতু আমি বাসায় থাকি না, আমি বসে বসে ওদের ব্লগ দেখি, অনেক বেশি ভালো লাগে। অন্যের কাজ দেখলে না নিজেও কাজ করার জন্য অনেক বেশি ইন্সপিরেশন পাওয়া যায়। ধরেন আপনি একটা এলোমেলো জায়গায় রেখে দিলেন, আপনার কাজ করতে ইচ্ছে করছে না বা ওইটা গুছাতে ইচ্ছে করছে না। আপনি যদি অন্য কারোর কাজ দেখেন বা অন্য কেউ ক্লিনিং এর কাজ করছে আপনি দেখেন, একদম আমি হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি দিয়ে বলতে পারি যে আপনার ভালো লাগবে আপনার জায়গাটুকু গুছাতেও। এই যে আমি কথা বলতে বলতে kitchen এর এই জায়গাটুকু জারটার একটু গুছিয়ে নিলাম, একটু মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। এটা কিন্তু আমি সকালের নাস্তা বানানোর পরে, নাস্তা বানানোর সময় এখানে যে ময়লা টয়লা পড়েছিল ওগুলো আমি ক্লিন করে নিলাম। আর নাস্তাটুকু ভিডিও কেন করতে পারিনি, এত ব্যস্ততার মধ্যে ছিলাম, এত ঝটপট আমি নাস্তা বানাই, বাচ্চাকে স্কুলের জন্য রেডি করতে হয়, ওর বাবা ওই সময়টাতে অফিস চলে যেতে থাকে, আমি নিজে বের হব, আমি যে দৌড়াদৌড়ি করে ওই সময় ভিডিও করব, ওই সিচুয়েশনটাই আসলে থাকে না। এরপর আয়ানকে একটু টিফিন দিয়ে দিলাম, ও অবশ্য রেডি হয়ে বসে আছে। এই যে দেখেন একটা বাজে বদঅভ্যেস, সকালে স্কুলে যাবে, এই সময় আবার টিভি ছেড়ে কেন বসতে হবে, একটুখানি হলেও টিভি দেখার জন্য বসে পড়বে। এই বাজে অভ্যেসটা কোনোভাবেই দূর করা যায় না। এই সময়টা কিন্তু সে চাইলেই ব্যাগটাকে আবার রিচেক করতে পারে যে কি নিলাম কি নিলাম না, না এগুলো করবে না। একদম রিমোটটা হাতে নিয়ে চুপটি করে পাঁচ মিনিট থাকলেও বসে টিভি দেখা স্টার্ট করে দিবে। এরপর ডাইনিংয়ে আসলাম, তো গত রাতে কিছু ফল আনা হয়েছিল, ভাবলাম যে ফলগুলো একটু গুছিয়ে রাখি।
আমি এবার এখনো সেভাবে রমজানের কোনো বাজার করাইনি, তবে ছোলাটা যেহেতু আমার ঘরে সবসময় লাগে, শুধু ছোলাটা নিয়েছি। আর এদিকে আমি দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্নাটা ঝটপট করে নিলে না বিকেল দিকে একটু রেস্টে থাকা যায়। দুপুরের খাবারটা যেহেতু আমার বাসায় দুইটা থেকে আড়াইটার মধ্যেই শেষ করতে হয়, তো আজকে আমি একটু পোলাও করছি মটরশুঁটি দিয়ে। আজকে পোলাও রান্না করার স্পেশাল কারণ হচ্ছে গত রাতে হচ্ছে নিহারি রান্না করেছিলাম, আর নিহারিটা এত মাখো মাখো হয়েছে, সকালে জাল করেছি। তো বাবুর আব্বু বলছিল যে একটু পোলাও করো, নিহারি দিয়ে পোলাও খাই। হেল্পিং হ্যান্ড যে আছে মেয়েটা, ওকে বলছিলাম যে আজকে একটু গরম পানি দিয়ে ঘরটা মোছো, ও গরম পানি দিয়ে সুন্দর করে ঘরটা মুছছিল। আর এদিকে আমি এই মাছগুলো ফ্রাই করে নিয়েছি, এগুলো রুই মাছ। পেঁয়াজটা আমি টমেটো আর হচ্ছে পেঁয়াজ একসঙ্গে করে ভেজে নিয়েছি। মাছ ভাজার সঙ্গে এরকম টমেটো আর পেঁয়াজটা একসাথে ভেজে নিলে কিন্তু ভীষণ ভালো লাগে। সেই সঙ্গে দুই তিনটা হচ্ছে শুকনো মরিচ দিয়ে দিলে দারুণ একটা ফ্লেভার আসে। আমার জন্য ভিডিও করাটা এখন যেহেতু সো টাফ, ঘরে বাইরের কাজ মিলিয়ে আমি আসলে বলবো যে পেরে উঠছি না। তবে এটা যেহেতু আমার একটা খুবই পছন্দের জায়গা, ভালো লাগার জায়গা, আমি এই জায়গাটা আসলে কোনোভাবেই হারাতে চাইছি না বা চলে যেতে চাইছি না। সেই জন্যই আমার কন্টিনিউয়াসলি ভিডিও দিতে না পারলেও শখের ভিডিও মেকার বলতে পারেন, যে শখ করে আমি মাঝে মধ্যে ভিডিও দিই আপনাদের অ্যাটাচে থাকার জন্য। আমি ইদানিং কিছু শর্ট ভিডিও করছি যেন আপনারা আমাকে ভুলে না যান। মাঝে মধ্যে ভিডিও দিলে হয়তো আপনারা আমাকে মনে রাখবেন। তো এখনো যেহেতু দুপুরে খাবারের অনেকটা টাইম আছে, ভাবলাম যে আদিয়ানকে একটু ফল দিই কেটে, সঙ্গে আমিও একটুখানি খাবো। তো অরেঞ্জ আর অ্যাপেল নিয়ে নিয়েছি, এগুলো এখন একটু কাট করে নিব। আমার চ্যানেলের ম্যাক্সিমাম যারা ভিউয়ার্স আপুরা আছেন তারা কিন্তু আমার ড্রেস ডিজাইন ভিডিও দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা আপনারা আমার পাশে ছিলেন। আমি বেশ কিছুদিন হলো ড্রেস ডিজাইন ভিডিও দিতে পারছি না। আমি কিন্তু খুব হচ্ছে আন্তরিকতার সঙ্গেই ট্রাই করেছিলাম বেশ কয়েকবার যে করব করব, তবে ড্রেস ডিজাইনের ভিডিওগুলো যেহেতু একটু সময়ের ব্যাপার বা সবগুলো একসঙ্গে ম্যানেজ করতে হয়, দেখা যায় একটা ভিডিও করতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যায়। আমি আসলে সেই সময়টুকু একত্রিত করতে পারছি না। বাসায় থাকলেও দেখা যায় আমার তো এই যে কাজগুলো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই কাজগুলো আমাকে করতেই হতো, রান্না আমাকে করতেই হতো, বাচ্চাকে একটু খাবার আমাকে দিতেই হতো, বাসার টুকটাক একটু খাবার বা খাবারের জিনিসপত্র আমাকে এগুলো আসলে করতেই হয়। এই জন্যই কিন্তু ভিডিওটা করে ফেলতে পারি। কিন্তু ওইটা যেহেতু টোটালি সময় দিয়ে ভিন্ন ধাঁচের একটা কাজ, ওইটা আলাদা করে নিয়ে বসতে হবে বেশ কয়েক ঘন্টার জন্য, সেই জন্য আমি করে উঠতে পারছি না। তবে আমার খুব ইচ্ছা ছিল যে রোজার আগেই ড্রেস ডিজাইনের কয়েকটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেন আপনারা ঈদের মধ্যে ড্রেসগুলো বানাতে পারেন। তো সেরকম ইচ্ছা আমার আছে, খুব দ্রুতই আমি একটা ড্রেস ডিজাইন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
এখনও যে প্রিয় আপুরা আমার ভিডিওটির সঙ্গে আছেন, তারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন, আপনারা কিন্তু চাইলে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনটিতে প্রেস করে দিবেন। আর ভিডিও সামান্য একটু অংশও যদি আপনাদের উপকারে লেগে থাকে বা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা কিন্তু আমার ভিডিওতে একটি লাইক দিবেন। বারবার যদি আপনাদেরকে আমি গল্প শোনাই যে আমি ব্যস্ত, আমার হাতে সময় নেই, হ্যান ত্যান, এটাও খুব বিব্রতকর লাগে আসলে। আমার হাতে সময় নেই বলে বিষয়টা এমন না যে আমি রান্না করি না, খাই না, বা আমি আমার ফ্যামিলি মেনটেন করি না। কিন্তু ড্রেস ডিজাইনের ভিডিওগুলো এই জন্যই দিতে পারছি না যে এটা সম্পূর্ণ আলাদা একটা টপিক, সবগুলো একসঙ্গে করার একটা ব্যাপার আছে, একসঙ্গে নিয়ে বসার ব্যাপার আছে। তবে অবশ্যই অবশ্যই আমি খুব দ্রুতই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এটা ছিল দুপুরের খাওয়া দাওয়ার পর বিকেল বেলা আমি কেমন ব্লগ ভিডিও বানাই বোঝেন, আমি খাওয়াও শেয়ার করতে পারছি না, অনেক রান্নাও মিসিং, আমি দৌড়াদৌড়ির উপর, ভীষণ দৌড়াদৌড়ির উপর। আমি এখন বাসায় আছি, শুধু হচ্ছে রোজার আগে আমার বাসাটা যেন ডিপ ক্লিন হয় সেই জন্য। আয়ান স্কুল থেকে চলে আসলো আর বললাম যে ভাইকে একটু খেলাও। অনেকক্ষণ পর্যন্ত সে একা ঘ্যান ঘ্যান করছিল, আমি ওকে গোসল করিয়ে দিলাম, তারপর ওর ঘ্যান ঘ্যান কমছিল না। আর এটা হচ্ছে সন্ধ্যার পরের একটা ফুটেজ। এই যে নিহারি দিয়ে এখন হচ্ছে আমরা রুটি খাবো। আর নিহারি রান্না করলে রুটি না খেলে মনে হয় যে নিহারি রান্না করাই দরকার ছিল না, এত বেশি ফেভারিট বাসার সবার। তো আমি বেশ কিছু রুটি বানিয়ে নিয়েছি, আবার পরোটাও বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে নিহারি দিয়ে আমরা এগুলো খেয়ে নিব। এগুলো খেয়ে নিলে কিন্তু আমাদের রাতের জন্য আর অন্য কোনো কিছু আর খেতে হবে না। এই নাস্তাটা যেহেতু সাতটার দিকে করেছি, তো আমি এটাই আমার রাতের খাবার হিসেবে ধরে নিয়েছি। আমি আর রাতে কিছু খাবো না, তবে ওদের বাবা আর বাচ্চাদেরকে হচ্ছে খেতে দিতে হবে। ওদের বাবার ক্ষুধাটা একটু বেশি লাগে, আর বাচ্চারা তো খেতে না চাইলেও জোর করে একটু একটু খাওয়াতে হয়। এদিকে আমি দুধটা জাল করে রেখেছিলাম। তারপর রাতে যখন আমার হাজব্যান্ড বাসায় ফিরলো, ওর হেল্প নিয়ে আমরা দুজন মিলে হচ্ছে দুধগুলো বোতলে ভরে নিচ্ছিলাম ফ্রিজে রাখার জন্য। বলতে পারেন এটাও আমার রোজার একটা পূর্ব প্রস্তুতি। বাচ্চারা যেহেতু ছোট, ওদেরকে দুধ খাওয়াতে হয়। দুধটা যদি একবারে জাল করে ঠান্ডা করে বোতলে এভাবে করে ফ্রিজে সংরক্ষণ করি, তখন দেখা যায় যে ওদেরকে খাওয়ানো ইজি হয়। ওদের দুই ভাইকে খাওয়াবো, একটা বোতল বের করে নিলাম, একটুখানি গরম করে নিলেই ছুটে গেলে আর কি দুধটা, পরে একটুখানি গরম করে নিলেই ওদেরকে খাইয়ে দেওয়া যায়। তো ব্যাপারটা ইজি হয়। বাচ্চার মায়েদের জন্য কিন্তু এই কাজগুলো রোজার আগে অনেক বেশি সিরিয়াসলি করা উচিত, আমি যেটা করি আর কি। আমাদের খাওয়া দাওয়ার থেকে আসলে ওদের খাওয়া দাওয়াটাই ভীষণ ইম্পর্ট্যান্ট। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।